আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন জাফর তালুকদার এবং আমি শ্বশুর জামাই জঙ্গলের ভিতরে একটু ঘুরতে আসলাম। তো জামাই, এই জঙ্গলের ভিতরে এইভাবে সরাসরি এর আগে আপনি কখনো এভাবে আসছেন?
হ্যাঁ, জঙ্গল মঙ্গলের কথা কই না, আইসি হরবারি বেড়াইতে।
ক্যা?
এই শীতের মধ্যে হালা বউরে উঠে রয়েছে ঢাকা। এই শীতে একটা বউ তো আয়, আপনারা হৌরই, আপনারা কোনো দরদ বোঝেন না মিয়া, আপনাগুলা কথা নাই।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার শালা বউ তো দুইটা না তিনটা?
আর সব বেরিয়ে রাখা গেছে মোর দরের ছোটাই।
এই কি কইতেছেন? আমি তো জানি যে আপনার শালা বউ দুইটা, তো দুইটার একটা তো থাকবে এলাকায়। কি কইতেছেন যে একটা মাত্র নুনুন্দে জামাই না আপনি? হ্যাঁ,
আরে আমার 10টা 12টা শালা বউ একটাও বাড়তে নাই, সব
আরে এটা তো খুবই দুঃখজনক ঘটনা। কি কইতেছেন, এটা তো কোনোভাবেই মানিয়ে নিতে পারতেছি না। আসলে জামাই আমি বেশি কিছু কইতে পারি না, যেহেতু আমার মাইয়া মানে আমার ছেলের বউ, কি কইছে বুঝছেন? যা কর আপনি কন, আমি কিছু কইতে পারবো না। তো যাই হোক, ও সাবজেক্ট বাদ। এখন এই যে জঙ্গলে আপনি ঘুরতে আসেন, হ্যাঁ, এই দৃশ্যগুলো এই পরিবেশগুলো আপনার কাছে কেমন লাগতে আছে একটু জানান দি।
জঙ্গলগুলো ভালোই লাগে, আর খাই না গুতো খাই, এই গজ গজ লাগিয়ে রয়েছে।
এই গজিতে আডার অভ্যাস নাই কি কইতেছেন?
না, তা খাই প্যান্টে কাদা লাগে।
আসলে জামাই সত্যি কথা বলতে কি, এই জঙ্গলের মধ্যে মনে করেন আমি ছোটবেলার থেকে আসি এবং এই ভিডিও তৈরি করা শুরু করছি যেই থেকে, বুঝছেন, আমি কন্টিনিউ এই জঙ্গলের ভিতরে আসি, কিন্তু আমাদের ওই রকমের কোনো কষ্ট হয় না। আসলে আপনি তো বেশি একটা আসেন না, এই জন্য। যাই হোক, এখন সর্বশেষ কথা হয়েছে যে এখন আমরা যাইতে আছি কোথায়?
মোরা যেমন মামা খালা ঠয়, মামা খালা খাইবেন, আমরা খাইলাম।
মামা গালা টকাইলে তো এখন ভিতরে যাইতে হইবে। আসলে মামা কলা কিন্তু অনেকে চেনে না, বুঝছেন জামাই। দেখেন তো গাছ, কত সুন্দর পরিবেশ। আমি মনে করেন সব সময়, ঠিক আছে, এই জঙ্গলের ভিতরে আইসা ভিডিও টিডিও যা কিছু করার এই জঙ্গলের ভিতরে বসেই করি, বুঝছেন। এবং আমার অনেক দর্শক বন্ধুরা আছে, অনেকেই বলে যে ভাই এইভাবে আপনি আমাদের জঙ্গলের যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো এবং সরাসরি যে পাখির যে কিচিরমিচিরগুলো, এইগুলো আপনি আমাদেরকে সরাসরি শোনাইবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, আমরা জঙ্গলের ভিতর থেকে মানে জলার দিকে বাইরেইতে আসি। এই যে দেখেন আমরা কিন্তু কাছাকাছি আইয়া পড়ছি।
জামাই আবার জঙ্গলের ভিতরে বেশি থাকতে চায় না, বুঝছেন, তার নাকি ভয় লাগে। তো এই জন্য আমরা দ্রুতই জঙ্গলের ভিতর থেকে চলে আসছি। এই যে দেখেন, অনেকেই আবার জানতে চাইবেন যে আসলে আমরা কোন জায়গায় আছি। এই এলাকার নাম হচ্ছে আপনার বরগুনা ৯ নং এম বালিয়াতলী ইউনিয়নের সুনবুনি এলাকা। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, চারপাশ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। আর আমরা মূলত এই জঙ্গলটার ভিতরে আসছিলাম। এই জঙ্গলের ভিতরে আসলে অনেক কিছু দেখার আছে ভিতরে, যেমন প্রাকৃতিক সৌন্দর্যের কোনো শেষ নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জামাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। জামাই একটু টাটা দিয়ে দেন।
ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।